একটা বড় সড় তথ্য আমার হাতে চলে এসেছে। এই যে অভয়াকাণ্ডের এই সঞ্জয়, এই পিচাস নরখাদক সঞ্জয় যেই রাত্রেবেলা এত বড় একটা ঘটনা সে ঘটিয়েছে, সেই রাত্রেবেলা যেই বন্ধুর সাথে সে সন্ধেবেলা এবং দুপুরবেলা যেই বন্ধুর ভাই এই আরজিকরে ভর্তি ছিল, তার জন্য তাকে আসতে হয়েছে, সেই বন্ধুর কল রেকর্ড, সেই বন্ধুর কল রেকর্ড ফাঁস হয়েছে। আজকে সেই কল রেকর্ড তোমাদের সামনে শোনাবো এবং সেই বন্ধুর সাথে এই সঞ্জয় কত রাত অবধি ছিল, তারা কি কি করেছে সারাদিন এবং পরের দিন কি কি করেছে, সমস্তটা আজকে ভিডিওতে বলবো। তাই ভিডিওটা না স্কিপ করে পুরোটা তোমরা দেখো। আজকে কল রেকর্ড তোমাদের কাছে পুরোপুরিটা নিয়ে আসবো। এই সঞ্জয় বন্ধুর সাথে কি কি কথা হয়েছে না হয়েছে সেই কল রেকর্ডটা আমি দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। ভালো থাকতেই হবে, না হলে প্রতিবাদ কি করে হবে? আমাদের প্রত্যেকের মুখে এখন একটাই কথা, we want justice. এখন আমাদের এই হোক প্রতিবাদ, হবে প্রতিবাদ, চলছে চলবে, তাই না? তাই প্রত্যেকটা মানুষকে আমাদের এখন ভালো থাকতে হবে, না হলে লড়বো কি করে, তাই না? তো এবার আসি মূল কথাতে। যেই বন্ধু যেই বন্ধুর ভাই এই হসপিটালে ভর্তির জন্য এই সঞ্জয় কথাবার্তা বলে এবং সেই ভাইকে ভর্তি করা হয়, যেই ভাইয়ের হ্যাঁ যেই বন্ধুর ভাইয়ের অপারেশন হওয়ার কথা ছিল, সেই বন্ধুর সাথে এই সঞ্জয় পুরো দিন সেই বন্ধুর সাথে, তারা দুজনেই কিন্তু সিভিক, তারা দুজনেই হচ্ছে সিভিক, তা তারা দুজনেই একসাথে ছিল সারাটা দিন এবং এবং রাত্রি তিনটের সময় রাত্রি তিনটের সময় এই সিভিক তারা মানে মদ থদ খেয়ে, এবং শুধুমাত্র মদ খেয়ে নয়, তারা ওই পতিতালয়ে তারা গেছিল, গিয়ে ফুর্তি করে তারপরে রাত তিনটের সময় এই সঞ্জয় এই হসপিটালে কিন্তু এন্ট্রি নিয়েছে এবং তার বন্ধু কিন্তু বাড়ি চলে গেছে। তো আগে বিশেষ ভনিতা না করে আগে চলো তোমাদের কল রেকর্ডটা আগে শুনিয়ে দিই। কল রেকর্ডটা পুরোপুরি তোমরা শোনো।
বলেছেন, শুনুন।
হ্যালো,
হ্যালো,
বলছি আপনাকে কি আজকে ডেকেছে পলিগ্রাফ টেস্টের জন্য?
হ্যাঁ আমাকে ডেকেছে আজকে।
আচ্ছা, আর এমনি ওই ঘটনাটা আর একবার বলবেন যে কি হয়েছিল আপনার সাথে, সঞ্জয় কখন ছিল, কোথায় গেছিল, একটু কি মানে আরেকবার বলুন তো।
বললাম আমার তো ভাই ভর্তির জন্য আমি ওখানে এসেছিলাম।
হুম
তো এইবার চারটে দেড়টা নাগাদ একবার গেছিলাম, যাওয়ার পর ওখান থেকে রিসেপশনে কথা কথা বলে তারপরে চলে গেছিলাম। রাতে সাড়ে এগারোটার সময় আবার রিপোর্ট করাতে এসেছিলাম। আমি ঢুকেছি ওখানে সাড়ে দশটার সময়।
হুম
তো তারপরে ওর সঙ্গে সাড়ে দশটায় মিট হওয়ার পরে এগারোটার সময় উপরে গিয়ে রিপোর্ট ফোন ডাক্তারবাবুকে ফোন টোন করে আবার ভাইকে ওপরে ছেড়ে দিই।
হুম
ছেড়ে দেওয়ার পরে দুজনে একটু বেরিয়ে এসে ড্রিঙ্ক ফিঙ্ক করার পরে ফোন ঘুরেছি। তারপরে ম্যাম আমি ওখানে দেখেছি চেতলার ওখানে, একবার চেতলা, হ্যাঁ।
কোথায় ড্রিঙ্ক করলেন? কোথায়? চেতলায়। চেতলায়, আচ্ছা আচ্ছা।
তো ওখানে ড্রিঙ্কস ফিঙ্কস করার পরে আমি তো আসলাম, আসার পরেও যখন আমি ব্যাটালিয়ন যাওয়ার ছিল, ব্যাটালিয়ন যখন ও গেল না, আরজিকর ঢুকলো, তখন আমি ওকে ছেড়ে দিয়ে রিটার্ন চলে আসলাম।
হুম। বাইক কে চালাচ্ছিল?
মানে ওখান জাস্ট তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ড্রাইভও করতে জানি না ম্যাডাম।
ও চালাচ্ছিল না? আচ্ছা। ও ও কি বললো, কেন যাচ্ছে অত রাত্রিবেলা?
ওকে ঘরে বলছে হ্যাঁ যাবো হ্যাঁ যাবো বলছে, কিন্তু কিছু আমাকে বলেনি। খালি যখনই বললাম বেড়াতে যাওয়ার পর তখনই বলছে হ্যাঁ যাবো হ্যাঁ যাবো।
হুম
তারপরে আমি তো সব রাস্তা ম্যাম চিনি না, যখন দেখতে পারলাম ও আবার ওইদিকে ঢুকছে শ্যামবাজার পেরিয়ে, তখন আমি ওকে বললাম কি রে যাবি না?
হুম
ও তখনও বললো হ্যাঁ যাবো।
হুম।
বলার পরে বললাম ওই আরজি করে ও
সেটা কটা হবে টাইম?
তখন পৌনে তিনটে আরজি করের অপোজিটে খালপাড় দিয়ে আমাদের একটা শর্ট রাস্তা আছে, যেটা বারো থেকে পনেরো মিনিট লাগে।
হুম।
তো ওইটা দিয়ে যখন ও গেল না, তখন আমি ওর বাইক থেকে নেমে ও যখন ভেতরে ঢুকলো, তোমার সামনে রাখলো, তখন আমি বাইক থেকে নেমে রাগারাগি করে ওকে বাজে কথাও বলেছি, গালিগালাজ করেছি। পরে আমি এরা হয় করে দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে, যেহেতু আমার কাছে পয়সা ছিল না, প্রথম ভাইয়ের কাছে গেছি, ভাইয়ের কাছে বললো ফোন পেতে দেবেন, বললাম ফোন পে আমার লাগবে না, আমার কাছে আছে।
পৌনে তিনটের সময় যখন ও হসপিটালে যাচ্ছিল, পৌনে তিনটে আপনি আপনার,
না পৌনে তিনটে নয়, ওখানে ঢুকেছি তিনটে।
আচ্ছা, আরজি করের সামনে আপনি ও নামলো, মানে আপনি নেমে গেলেন বাইক থেকে।
তখন যাচ্ছে না ম্যাডাম, যখন ও যাচ্ছে না তখন আমি রাগারাগি করে ওকে মানে গালিগালাজও করেছি, মানে বাজে কথায় বাজে ভাষায়ও কথা বলেছি।
হুম হুম।
দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে আমি ওর সঙ্গে
মানে কেন, ওর কি কোনো অসৎ উদ্দেশ্য ছিল, তার জন্য আপনি গালিগালাজ করছিলেন?
না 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 ম্যাডাম, আমি যা ও যাচ্ছে না বলেই আমি গালিগালাজটা রেগে করেছি, যে কেন যাচ্ছে না ও। আমি বললাম তাহলে তুই থাক, আমি আমি চললাম, আমি আর পারছি না, আমি চললাম বলে আমি ওখান থেকে চলে আসলাম ম্যাডাম।
আচ্ছা। তার আগে কি আপনারা ওই বটতলার দিকেও গেছিলেন ওই রাত্রিবেলা?
হ্যাঁ হ্যাঁ
বটতলায় সোনাগাছির দিকেও গেছিলেন, মানে বটতলার দিকে গেছিলেন?
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওখানে কি কারোর সাথে ঝামেলা টামেলাও হয়েছিল?
না ওখানে ম্যাডাম কোনো ঝামেলা হয়নি।
তারপরে ও তিনটের সময় আরজি করের ওখানে নামলো রাত্রিবেলা, তাই তো? আপনি বাড়ি চলে গেলেন, তারপরে আপনার সাথে ওর, আপনি ব্যারাকে ফিরে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি ব্যারাকে চলে গেলাম।
আচ্ছা, তারপরে ওর সাথে আর কোনো কথা হয়েছিল আপনার?
হ্যাঁ
ও ব্যারাকে কখন ফিরলো?
না ওই ওই না ম্যাডাম, ওই কখন ফিরেছে জানি না, ওর পরে কখন আমার সঙ্গে কথা হয়নি। ভাই অ্যাডমিট ছিল, অপারেশনের ব্যাপারে ডাক্তারবাবুর ওই সঙ্গে ওই সঙ্গে কথা বলার ছিল, তো ওই জন্য ওরও যাবার কথা ছিল আমার সঙ্গে।
হুম
তো সেই নিয়ে আমি ওকে দশটার সময় প্রথমে ডাকতে যাই, দশটার সময় যখন ডাকতে ও কিন্তু ঘুমিয়েছিল, উঠলো না। এমনকি আমি ওর গায়ে হাত দিয়েও ফেলেছি দুইবার।
হুম। পরের দিন সকালে?
তো ম্যাডাম ও যখন উঠ হ্যাঁ হ্যাঁ দশটার সময় ও যখন উঠলো না, তখন আমি ওই দত্তবাবুর কাছে গেলাম।
হুম হুম
সেই মতো আমি ওকে বারোটা উনিশে একবার ফোন করেছি, ও ধরেনি।
হুম
আবার বারোটা পঞ্চাশে ফোন করেছি, ও ধরেছে। আমি তখন ওকে বললাম কি স্নান ফান করেছিস, তাহলে স্নান ফান করে আয়।
হুম
আমি তখন ম্যাডাম স্নান করতে বেরিয়েছিলাম।
হুম।
তো দিয়ে আমি বললাম ঠিক আছে আমি স্নান করতে বেরিয়েছি, একসঙ্গে দুজন খাবো চলে আয়। বলে ম্যাম আমি তো স্নান ফান করে খেতে বসছি, আমার ঠিক খাওয়া শেষ পর্যায়ে তখন ও এসছে। এসে আমার সঙ্গে খাওয়া দাওয়া হলো। হওয়ার পরে আমি যখন ব্যারাকে ব্যাটালিয়নের দিকে ঢুকছি, তখন আমি ওকে বললাম যে কিরে ওখানে যে কি কেসটা যে শুনলাম, তুই একবার তোর কাছে তো সবার নাম্বার আছে, তুই একবার ফোন করে জানতো।
হুম হুম
বলতে ও ম্যাডাম আমাকে বললো যে হ্যাঁ আমি দেখছি, জেনে নিচ্ছি। তারপরে আমি এটাও বললাম যে ঠিক আছে, আর ভাইয়ের জন্য তো যাওয়ার ছিল, যাবি না?
হুম
বলছে চল দত্তবাবু এখনই আসছে, আসলে কথা বলে দুজন চলে যাবো। বলে দত্তবাবুর ব্যারাকের দিকে যাওয়ার পরে ও ম্যাডাম আর দত্তবাবুর ব্যারাকে ঢুকলো না, বাইক থেকে আমাকে বললো আমার ল্যাট্রিন লেগেছে বলে ওখান থেকে চলে আসলো।
আচ্ছা।
আর আমি স্যারের খাবারটা দিলাম, দেওয়ার পরে আমি এসে আবারও আমি আবার ব্যারাকে চলে আসার পরে ওকে ফোন করলাম যে কি রে যাওয়ার ছিল যাবি না?
হুম
ও বলছে হ্যাঁ আমি তোর কাছে দু মিনিটের মধ্যে আসছি বলে মিনিট পাঁচেকের মধ্যেও আমার কাছে আসে ম্যাডাম।
হুম।
তো আসার আসার পরে আবার দেখি ও এসেই আমাকে আর কোনো ওইসব হসপিটালে যাওয়ার কথা নেই ম্যাডাম। তো একটা গাড়ির চাবি নিয়ে আমাকে বলছে চল চল। আমি বলি কোথায় যাবো? না ইকবালদা ডাকছে। আমি তখন বললাম যে ইকবাল, তাহলে আমি ইকবালকে ফোন করি। বলে ইকবালদাকে ফোন করলাম, ইকবালদা বললো যে না না কোথাও যাওয়া নেই, একটু মদ খাবো। আমি তখন বললাম দেখো দাদা তোমার পরের দিন এটা ম্যাডাম আড়াইটে নাগাদ।
এটা কটার সময় পরের দিন? দুপুরে। আচ্ছা, কখন ডাকলো ওকে পুলিশ, কখন নিয়ে গেল?
ওকে পুলিশ কখন ডেকেছে আমি জানি না ম্যাডাম, কিন্তু এটা আমি জানি যে যখন আমি বারোটার সময় খবর পেলাম, আমার ভাই ফোন করে বললো যে দাদা এরকম পুলিশ এসেছিলো আমার কাছে, এরকম সঞ্জয়দা ছবি টবি দেখাচ্ছে আর এই ব্যাপার।
হুম হুম হুম।
তখন আমি ওকে ম্যাডাম ফোন করেছি চার পাঁচবার, তখন ওকে সেন্ট্রাল লকআপ নিয়ে চলে গেছে লালবাজার।
এটা কটার সময়? রাত্রির বারোটা?
হ্যাঁ রাত্রি বারোটার সময় আমি খবরটা পেয়েছি যে ও ওর আমার ভাইয়ের কাছে পুলিশ গেছিলো। যখন আজ করে ঢুকলো আমি তখন বললাম কি রে তুই না ওই যে পেশেন্টটাকে দেখে নি। আমি বলছি আর পেশেন্ট তুই কি দেখবি তুই এখন, তাহলে তুই থাক আমি চললাম।
হুম হুম হুম
আমি ওকে একটু বাজে কথায় কথা বলেছি, বাজে ভাষায়, ঠিক আছে তুই আর পাচ্ছি না, আমার শরীর টানছে না, আর আমি চললাম।
হুম।
আর ওই দিন ম্যাডাম আমার সারাদিন খাওয়াও ছিল না।
আর আপনি বললেনও যে এত রাত্রিরে এত রাত্রিরে দেখে কি করবে, তাও শুনলো না।
তো আমি বললাম হ্যাঁ ম্যাডাম, না ম্যাডাম আমাকে শুনলো না, ও কোনো কথাই শোনেনি। চেঞ্জেস বলতে ম্যাডাম ওকে ওই দিন কিন্তু একটু বেশি খুশি লাগছিল, মানে অন্যান্য দিন যেভাবে তার থাকে তার থেকে মনে হয় একটু হাসি খুশি মনোভাব।
হুম। আচ্ছা, মানে সেটা কি এই ঘটনাটা জানার পরে না জানার আগে?
আর আমার সঙ্গে আমি যখন আমি যখন ওকে বললাম ম্যাডাম যে তুই একটু খবরটা নিয়ে দেখ, তোর কাছে তো সবার নাম্বার আছে, ভাই ওটির ডেটটা ফাইনাল করার কথা ছিল।
হুম হুম। ও হুম হুম।
তো এইবার ও আমাকে বললো ঠিক আছে দত্তবাবু আসছে, চলে চল দুজনে দেখা করে চলে যাবো। কিন্তু দিয়ে ম্যাডাম ও দত্তবাবুর কাছ পর্যন্ত যায়নি, ও বাইরের থেকেই ও না না না।
মানে ও আরজি করা যেতে চাইছিল না আর কি।
তো তোমরা শুনলে কল রেকর্ডটা, কতটা নৃশংস, কতটা নরখাদক, কতটা নরপিচাস হলে একটা মানুষ এইরকম হতে পারে। সেদিনকে রাত্রেবেলা এই অভয়ের সাথে সে এত বড় একটা কাণ্ড ঘটিয়ে তার পরের দিন তার মুখে হাসির ছবি, যেন সে কোনো যুদ্ধে জয়ী হয়ে এসেছে, যেন তার মুখে একটা শান্তির ছায়া দেখা গেছে। হ্যাঁ, যেটা তার বন্ধু কিন্তু ফোনের মারফত বলল। কি করে পারে? তার বন্ধু পরিষ্কারভাবে জানালো যে পরের দিন তাকে এতটা হাসি খুশি লাগছিল যে তার মনে কিছু একটা আনন্দ কাজ করছিল। কিসের আনন্দ, কিসের শত্রুতা? এখানে কি অভয়ের সাথে এই সঞ্জয়ের কিছু শত্রুতা ছিল, নাকি এই অভয় এই অভয়াকে এই সঞ্জয় এর আগেও কিছু করতে চেয়েছিল, কিছু করতে পারেনি? কিসের জন্য আজকে ওর এই ওর মনের মধ্যে, ওর মুখের মধ্যে এতটাই হাসির ছিল যে হয়তো ওর পুরনো কিছু রাগ ও মেটাতে পেরেছে, এমনও কিছু কিন্তু হতেই পারে, হতে পারে নাকি? শুধু তাই নয়, আজকে পুরোটা দিন তারা মজ মস্তি করে এবং এখানে কিন্তু তার বন্ধু পরিষ্কারভাবে জানিয়েছে যে তার বন্ধু গাড়ি চালাতে পারে না। তারা সকালবেলা প্রথমে দেড়টার দিকে তার ভাইকে, অর্থাৎ এই বন্ধুর ভাইকে হসপিটালে ভর্তি করে, তারপরে রাত্রি দশটার সময় তারা কথাবার্তা বলে, তারপরে গাড়ি চালিয়ে তারা চলে যায় যেখানে তার বন্ধু গাড়ি চালাতে পারে না, গাড়ি চালিয়েছে সঞ্জয়। তারপরেই তারা কোথায় গেছে, পতিতাপল্লীতে গেছে। তারা মদ খেয়েছে, চেতলায় চেতলাতে তারা মদ টদ খেয়ে তারা একজন জৈন জৈনপল্লী থেকে তারা গেছে। সেখানে গিয়ে সেখান থেকে ফেরার সময় রাত্রি তিনটের সময় যখন ওই হসপিটালের সামনে আসে তখন তার বন্ধু বলে এবার বাড়ি চল, এবার আমাদের বেড়াতে চল, কিন্তু ও যেতে চায়নি। তার জন্য সেই বন্ধু কিন্তু অনেক গালিগালাজও তাকে করে এবং গালিগালাজ করার পর যখন নাকি এই সঞ্জয় শোনেনি তখন কিন্তু তার ওই ওই সিভিক, তার ওই বন্ধু সিভিক, সে কিন্তু একটা গাড়ি ধরে সে কিন্তু বেড়াতে চলে গেছে। আর সঞ্জয় কিন্তু চলে এসছে তার এই নগণ্য পিশাচীয় কাজ করতে, যার জন্য একটা মেয়ে একটা মেয়ে প্রাণে, হ্যাঁ, একটা মা বাবার কোল শূন্য করে সে প্রাণে একটা চিকিৎসক, যারা নাকি আমাদেরকে প্রতিনিয়ত তাদের জীবন যুদ্ধে তারা নেমে আমাদের প্রতিনিয়ত সুস্থ সবল রাখার চেষ্টা করে, সেই মেয়েটাকে সে নরখাদক, তা সে শেষ করার জন্য সে সেই হসপিটালে ঢুকেছে। তারপরেই সে যখন নাকি বেরিয়ে যায়, পরের দিন সকালবেলা সে যখন ঘুম থেকে উঠতে লেট করে তখন গিয়ে সেই বন্ধু সিভিক সে এসে তাকে তোলে এবং বলে ওঠ খেতে যাবি। তখন সে বলে হ্যাঁ যাবো, তুই যা। তারপরে যখন তার বন্ধু খাওয়া শেষ হয়ে যায় সেই মুহূর্তে সেই সঞ্জয় সেখানে যায় এবং খাওয়া দাওয়া তারপর করে। তারপরে যখন তার বন্ধু তাকে বলে যে একবার হসপিটালে তুই যা, আমার আমার ভাইয়ের চিকিৎসা হচ্ছে কিনা, সেই অপারেশন হচ্ছে কিনা সে খোঁজ খোঁজ খবর নে, তখন কিন্তু সে বলে হ্যাঁ নেব। মানে সে যে এত বড় একটা ব্লেন্ডার কেস ঘটিয়ে রেখেছে, তারপরে কিন্তু সে হসপিটালে কিন্তু যেতে চায়নি। সে কিন্তু না কোনো কারোর সাথে কথা বলেছে, সে কিন্তু বলেছে আমি ডাক্তারের সাথে কথা বলে নেবো, না ডাক্তারের সাথে কথা বলে জাস্ট তার বন্ধুকে বলে রেখেছে, তার জাস্ট তার বন্ধুকে বলে রেখেছে। তারপরে মুহূর্তে তার বন্ধু যখন সমস্তটা জানতে পারে তখন কিন্তু তার বন্ধু এই সঞ্জয়কে ফোন করে, কিন্তু সে তখন ফোন তোলে না। ততক্ষণে তাকে নিয়ে চলেও গেছে থানায়, তাকে নিয়ে চলে গেছে। যারা খবর দেয় এই বন্ধুরই আর এক ভাই, যে এই পুলিশ এসছিল এবং সঞ্জয়ের ছবি দেখিয়েছিল, দেখিয়ে তারপরে কেন খোঁজ করছিল জানি না, তার সেই কথা শোনা মাত্রই কিন্তু সেই বন্ধুটা কিন্তু তাকে ফোন করে। তো তারপরে কিন্তু সবাই আস্তে আস্তে সমস্তটা কিন্তু জানতে পারে। আজকে কতটা নোংরা মানসিকতার, মানে কতটা জঘন্য, কতটা নরখাদক, নরপিচাস, যে আজকে এইটা ভাবতে সব থেকে গায়ে কাটা দিচ্ছে যে যে মানে ওর মুখের মধ্যে একটা পানুচ্ছল এমন হাসি যে ও একটা মানে নিজের রাগ ক্ষোভ, অনেক দিনের রাগ ক্ষোভ সে মেটাতে পেরেছে। সত্যি সত্যি এই সব ধরনের মানে এদের মানুষ কেন জানোয়ারের সাথে তুলনা করাও হ্যাঁ পাপ, কারণ জানোয়াররা এরকম করতে পারে না, জানোয়াররা এরকম করতে পারে না, এরকম নরখাদকদের সত্যি নরখাদকদের কি করা দরকার তোমরা কিন্তু কমেন্ট সেকশনে লিখতে ভুলো না। আর we want justice এটা তার সাথে কিন্তু লিখতে তোমরা ভুলো না। তোমরা হলে কি করতে এই ধরনের যে ওই ব্ল্যান্ডার কেস ও ঘটিয়েছে, কি করতে তোমরা, কি করতে? আমি আমি হলে সত্যি কথা বলছি জনসাধারণের সামনে নিয়ে এসে হ্যাঁ তাকে এমন এমন শাস্তি দিতাম, শুধু একে নয় তার সাথে যারা যারা যুক্ত আছে এবং তাদেরকে যারা সাপোর্ট করছে প্রত্যেকটা মানুষকে জনসাধারণের সামনে নিয়ে এসে এমন শাস্তি দিতাম, বাঁচতে তো দিতাম না, কারণ যার জন্য যেই মেয়েটা মারা গেছে সেই মেয়েটা যখন মারা গেছে তাদের তো বাঁচতে দিতাম না, তাদেরকে এমন এমন টর্চারিং করতাম যার জন্য প্রত্যেকটা জনসাধারণ দেখতো এবং তারা ভয়ে কাঁপতো পুনরায় এই ধরনের কিছু কাজ করার জন্য কাজ করার জন্য। সত্যি কোথায় আমাদের দেশ, কোথায় আমাদের রাজ্য, তাই না? আমরা নাকি এই রাজ্যের অধিবাসী। হুম, ভাবতেও অবাক লাগে, ভাবতেও অবাক লাগে। আজকে শুধু তাই নয়, আর একটা এর প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি। আজকে এই অভয়ার মা বাবা একটা কথা বলেছে যে আজকে তার মেয়ে তার মেয়ে কিন্তু বারবার বলতো গোল্ড মেডেলিস্ট সে পাবে, সে গোল্ড মেডেলিস্ট পেতে চায়, প্রত্যেক মুহূর্তে তার মুখে একটাই কথা থাকতো। সে ছোটোবেলা থেকে পড়াশোনায় খুবই ভালো একটা স্টুডেন্ট ছিল এবং তার মাকে সে একটা কথাই বলেছিল যে মা তুমি কাউকে তোমাদের আত্মীয় স্বজন বাবা মা এবং বাবা দুজনকেই বলে রেখেছিল যে তোমরা কেউ বলো না যে আমি ওই যে ওই হসপিটালের যে চাকরি করি, তোমরা কাউকে বলো না, কারণ আমি যদি আমার কোনো চেনাশোনা মানুষদের নিয়ে যাই তাহলে আমার ওপরে আরও মানে অন্যভাবে টর্চার চলবে। পয়েন্ট টু বি নোটেড, তোমরা কিন্তু এটা নোট করো, তোমরা কিন্তু এটা মাথায় রাখো যে ওর মাকে এবং বাবাকে কিন্তু এই কথাটা বলে রেখেছিল, কারণ যেহেতু মেয়ে চাকরি করে, মেয়ে কোন মানে ডাক্তার সেটাকে সব বাবা মাই বলবে যে আমার মেয়ে ডাক্তার, কোন হসপিটালের ডাক্তার জিজ্ঞাসাই করবে, তো অমুক হসপিটালের ডাক্তার। তখন কিন্তু কারো জানাশোনা কিছু থাকলে যে আমার এই অবস্থা বা আমার মায়ের এই অবস্থা, আমার এখানে আমার প্রতিবেশী বলো, আমার কোনো আত্মীয় বলো, তাদের এই অবস্থা, তাদেরকে একটুখানি চিকিৎসার জন্য হ্যাঁ যদি তোমার মেয়ের যদি সাপোর্ট যদি হয়ে যায়, কিন্তু তার তার মেয়ে কিন্তু মানে এ তার মা বাবা যেহেতু টেনশন করবে, তার মা বাবাকে কিন্তু সেই কথা বুঝতে দেয়নি, কিন্তু এইটা বলে দিয়ে গেছে যে মা বাবা তোমরা কিন্তু বলো না আমি ওই হসপিটালেই চাকরি করি, তাহলে আমার উপর প্রেশার পড়বে। বুঝতে পারছো যে মেয়েটার উপর যে শুধুমাত্র মেয়েটা যে জীবন শেষ হয়েছে তার আগের মুহূর্তে মেয়েটাকে এরকম অকথ্য অত্যাচার তো করেছে, তার আগেও মেয়েটার উপর কীভাবে প্রেশারাইজ করা হতো, তার মেয়েটাকে মেয়েটার উপর কীভাবে টর্চারিং করা হতো মানসিকভাবে, বুঝতে পারছো? সত্যি আজকে তার মা কেঁদে উঠেছে এই কথা বলে যে আমার মেয়ে হসপিটাল থেকে যখন গাড়ি করে বাড়ি আসতো তখন বলতো মা এই রান্নাটা করে রেখো আমি এসে খাবো, আর কেউ বলবে না যে মা ওই রান্নাটা করে রেখো আমি এসে খাবো।
সত্যি গায়ে কাটা দেয়, কারণ আমিও একজন মা, আমারও সন্তান আছে, তারাও বড় হচ্ছে। আমরা কোন মানে কোন আশা নিয়ে আমাদের সন্তানদের বাইরে পড়তে পাঠাবো, কোন আশা নিয়ে তাদেরকে বাইরে চাকরি করতে পাঠাবো, কোন আশা নিয়ে বলতে পারো? বলতে পারো? আজকে যেই হসপিটালে মেয়েরা নাইট ডিউটি করতে ভয় পাচ্ছে, তারা কি করে পেশেন্টদের দেখবে, তারা কি করে সুস্থ মাইন্ডের পেশেন্টদের দেখবে? সত্যি অবাক লাগছে, অবাক লাগছে। আমি একজন সোদপুরের বাসিন্দা, আর এই অভয়াও একজন সোদপুরের বাসিন্দা। সত্যি এত খারাপ লাগছে এই কথাগুলো শুনে। আজকে এই মেয়েটার প্রেসক্রিপশন দেখলেই বোঝা যায় যে মেয়েটার কত সুন্দর নিপুণ হাতের লেখা। আজকে যার প্রেসক্রিপশনে এত সুন্দর হাতের লেখা, সে কিভাবে যে রুগী দেখে তার থেকেই বোঝা যায়। কাউকে কোনোদিন দেখিনি আমরা ডক্টরের প্রেসক্রিপশন এতদিন বলতাম যে ডক্টরের প্রেসক্রিপশন পড়া সম্ভব হয় না, কিন্তু আজকে এই মেয়েটার হাতের লেখা এতটা সুন্দর, ইংলিশে প্রথমে লিখে দিয়ে তার নিচে বাংলায় লিখে দেয়, যাতে কোনো পেশেন্টদের বুঝতে অসুবিধা না হয় যে কোন ওষুধ কখন কিভাবে নিতে হবে। সেই মেয়েটা গোল্ড মেডেলিস্ট পেতে চেয়েছিল, তার স্বপ্ন ছিল, কিন্তু তার স্বপ্ন অধরাই থেকে গেল কিছু নরখাদক নরক পিশাচদের জন্য। আমাদের এই প্রতিবাদ চলবে, চলছে এবং এই প্রতিবাদ থামবে না। যে যেরকম পারো, যেরকম আমি ভিডিওর মাধ্যমে, তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে, কেউ রাস্তায় নেবে, কেউ নিজের বক্তৃতার মাধ্যমে, যে যেরকম করে পাচ্ছে প্রতিবাদ করে যাচ্ছে। আমাদের মুখে একটাই কথা থাকবে, we want justice. হোক প্রতিবাদ, প্রতিবাদ থামবে না। এই প্রতিবাদ থেমে গেলে সামনের দিনে এরকম আরো অভয়া, এরকম হাজার হাজার অভয়া শেষ হয়ে যাবে, অনেক মা বাবার কোল খালি হয়ে যাবে। তো চলো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, আবার আসবো নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।